আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আমি সাদিয়া। আজকে স্পেশাল একটা ব্লগ শেয়ার করব। দিনটা ছিল 21 তারিখ শুক্রবার। আমি রেডি হয়ে গিয়েছিলাম। আজকে যাব প্রায় এক মাস পরে আমার শ্বশুরবাড়িতে। আমাকে নেওয়ার জন্য আমার হাজব্যান্ড চলে আসছিল। নামাজ পড়ে এসে দুপুরে আমাদের বাসায় খাওয়া দাওয়া করে আমরা এখন আর কি রওনা দিব। এই তো আমরা রওনা দিয়ে দিলাম। আমরা আজকে চলে গিয়েছিলাম একটা ঘড়ির দোকানে। যেহেতু স্পেশাল ডে হচ্ছে তাই আর কি ওকে একটা ঘড়ি গিফট দেওয়ার কথা ছিল, তাই আমি ওকে ঘড়ি চুজ করাছিলাম। এখানে অনেক কোয়ালিটির ঘড়ি ছিল, কিন্তু সেখান থেকে পছন্দ না হওয়ায় আমরা চলে আসলাম সুলতান ডাইনে। যেহেতু শ্বশুর বাড়ি যাচ্ছি তাই ভাবলাম এখান থেকে কাচ্চি নিয়ে যাই। তো এই তো আমাদের কাচ্চিটা চলে আসছিল, আর এখানে বোরহানিও ছিল। তো তারপর আমরা চলে গেলাম একটা ঘড়ির দোকানে। এখান থেকে এই ঘড়িটা আমরা ফাইনাল করি ওর জন্য। তারপর আমরা এখান থেকে রওনা দিয়ে দিই আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আজকে আপনাদের সাথে একদম 3 দিনের ব্লগ শেয়ার করব। তারপর আমি চলে গিয়েছিলাম আমার শ্বশুরবাড়ি। আমি আসবো বলে আমার ননদ এই নুডলসটা স্পেশালি রান্না করেছিল। তো তারপর এটা হচ্ছে সেকেন্ড দিন, মানে 22 তারিখ। এই দিনটাই সকালবেলা উঠে নাস্তা করে একটু চারদিকটা ঘুরে বিকালবেলা প্ল্যান হলো যে আমরা একটু ফুলের বাগানে ঘুরতে যাব। তো এই তো আমরা দুজন রেডি হয়ে গেলাম। আমাদের দুজনের জুতা কিন্তু সেম সেম, ড্রেসও প্রায় সেম। তারপর আমরা রেডি হয়ে বেরো হয়ে গেলাম। এদিকে অপেক্ষা করছিলাম মার জন্য। মা গেটে তালা দিচ্ছিল, ওইদিকে ওই গাড়ি নিয়ে চলে আসছিল। তারপর আমরা গাড়িতে উঠেও গেলাম। তো এই তো ওর সাথে সাথে আসছিল। ও আসলে আসবেই, কারণ হচ্ছে যে ওদের বাসায় ঘুরতে আসলে ও সবসময় আমাদের সাথে এভাবেই আসে। তো এই তো আমরা চলে আসছিলাম সেই ফুলের বাগানে প্রায় কাছাকাছি। এই সেই ভাইরাল প্লেস, এখানে প্রায় সবাই আসছে দূর দূর থেকে। তো জায়গাটা সুন্দরই, কিন্তু এখান থেকে নামতে একটু কষ্ট হচ্ছিল। তো ও একটু হেল্প করে দিল। এই তো আমরা আসছি, আজকে মানুষও কম ছিল। তারপর ও আমাকে একটা ফুল কিনে দিল। এই ফুলটা আমি নিয়ে আবার আমার ননদকে দিলাম, কারণ একটা ফুলই কিনতে হইতো। তো তারপর আমরা ভিতরে ঢুকে গেলাম। এই সেই ফুলগুলা এখানে আর কি ছবি তোলা স্টার্ট করে দিলাম। আমি তুললাম, তারপর আমার ননদও তুলছিল। তো এখানে ছবি তুলতে তুলতে কোন দিক দিয়ে যে আকাশের অবস্থা খারাপ হয়ে গিয়েছে দেখিনি। তারপর বৃষ্টি নামবে বলে আমরা তাড়াহুড়ো করে চলে যাচ্ছিলাম এখান থেকে, যেহেতু আর কি বৃষ্টি নেমে গেলে তো সমস্যা হয়ে যাবে, যাব কিভাবে, তার জন্য আমরা এই তো রওনা দিয়ে দিলাম। আমরা যেতে যেতে দুই এক ফুটার বৃষ্টি নেমে গিয়েছিল। তারপর রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল আর ঝড়ও হয়েছিল, ভালো হয়েছিল। আমরা আগে আগে চলে আসছিলাম। এটা হচ্ছে সেই স্পেশাল ডে, মানে 23 তারিখ। এই দিনে তারা সকাল সকাল উঠে আমার জন্য প্ল্যান করছিল, আমার জন্য কী কী যেন করতেছিল। তারপর আমি এত বাতাস দেখে পাগল হয়ে ছাদে চলে যাচ্ছিলাম। আজকে মূলত হচ্ছে আমাদের 1 বছর হবে, মানে আমাদের এঙ্গেজমেন্ট বলেন, বিবাহ বলেন, যেটাই। তো এই দেখেন ও বাইরে গিয়েছিল আমার জন্য কি যেন একটা নিয়ে আসছে। দেখেন ওরা দুইজন মিলে আমার থেকে লুকাছুপি করতেছিল। আমারও খুব ইন্টারেস্টিং লাগছিল, তাই আমি বারবার আর কি দেখার চেষ্টা করছিলাম। সবশেষে ও দরজা লাগিয়ে দিয়েছিল। তারপরে আমি বাড়ির পিছন দিক দিয়ে দেখার চেষ্টা করলাম, সেখানেও লাগায় রাখছে। তারপর দেখলাম যে আবার কেকও চলে আসছে। তা আমি দৌড়ে গিয়ে দেখার জন্য আর কি, মানে কেকটা, তারপর কেক আনছিল, দই আনছিল, তারপর ও আমার জন্য একটা পুরা চকলেটের বক্স নিয়ে আসছিল। তো এই তো কেকটা আর কি আমার ননদ ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছিল, যেহেতু সন্ধ্যাবেলা কাটবো। তারপর ও আমাকে বলতেছিল যে আসো তোমাকে কেকটা দেখাই। এই তো সেই কেকটা, এটার উপর লেখা আছে সুন্দর করে যে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি।
তো এই তো দেখেন কেকটা কেমন হয়েছে সবাই জানাইয়েন কমেন্টে। তো ও এখন কেকটা ফ্রিজে রেখে দিবে, যেহেতু সন্ধ্যাবেলা প্রোগ্রাম। তো এদিকে দেখলাম মা রান্নাবান্না সব শেষ, এখানে গরুর রেজালা ছিল। খাবারগুলো দেখে অনেক লোভ লেগে গিয়েছিল, তাই তাড়াহুড়ো করে খেতে বসে গেলাম। অনেক ইয়াম্মি লাগছিল খাবারগুলো দেখে, তো আমি খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। ফার্স্ট টাইমে ওকে দিয়ে নিলাম, যেহেতু আজকে আমাদের অ্যানিভার্সারি। তো তারপরে এই তো গরুর রেজালাটা দেখে আমার অনেক মজা লাগছিল, তো আমি ভাবলাম একটু নিবো। এই দেখে কত মজা হয়েছে, মানে আমার শাশুড়ি আম্মুর রান্না এত মজা হয় যা বলার বাইরে। তারপর কি আমি তো দইটা ট্রাই করতেছিলাম, দই দিয়ে আজকে লাঞ্চটা শেষ করি। তারপর আমাকে মা আর অর্পিতা বললো যে একটু হালকা পাতলা রেডি হ, আমি কিছুই বুঝতেছিলাম না, আমাকে রেডি হইতে বলে তারাই রেডি হচ্ছিল। এই ভিডিওটা করছে আমার ননদ অর্পিতা, মানে ক্যামেরাটা ওর হাতে আছে বর্তমানে। তো এই দেখেন ফুল ডালাটা আমার জন্য সাজাইছে তারা, সেই লুকাছুপি কইরা। তো এই তো দেখেন আমি তো এক্সাইটেড হয়ে মুখ ধরে বসে আছিলাম, এত খুশি লাগছিল আমার যে আমার জন্য এত সুন্দর একটা ডালা সাজিয়েছে সবাই মিলে, মা, অর্পিতা, তারপর আমার হাজব্যান্ড। আমি তো খুবই এক্সাইটেড হয়ে মানে থতমত খেয়ে গেছি যে আমার জন্য এত কিছু। তো এই তো ডালাটা খোলার জন্য বসে পড়লাম, যে খুবই এক্সাইটেড আমি এটার ভিতরে কি কি আছে। উপর দিয়ে যেহেতু দেখা যাচ্ছে একটা ফ্রেম, তো বলবো আস্তে আস্তে কে কোনটা দিয়েছে। তো এই তো আর কি খুলে ফেললাম ডালাটা। এই যে ফ্রেমটা এত সুন্দর, এটার মধ্যে আমাদের সব মেমোরি আছে। এটা দিয়েছে আমার ননদ, তারপরে এই ড্রেসটা দিয়েছে আমার শাশুড়ি আম্মু। অনেক সুন্দর ড্রেসটা আর কি, মানে গোল্ডেন কালার আমার পছন্দ তো তাই। তো এই নুপুরটা মানে রূপার নুপুরটা দিয়েছে আমার হাজব্যান্ড। মানে আমার কাছে এত ভালো লাগতেছে গিফটগুলো খুলতে। তারপরে এই গোল্ডের কানের দুলটা দিয়েছে আমার শাশুড়ি আম্মু আর শ্বশুর আব্বু দুইজন মিলে। তো ড্রেসটার সাথে আম্মু আবার কি হিজাবও দিল ম্যাচিং করে। তো আমি আবার ড্রেসটা দেখাচ্ছিলাম, আমার কাছে এত ভালো লাগছে ড্রেসটা। এই দেখেন, তো ওড়নাটা আরও বেশি সুন্দর ছিল, আমার কাছে ওড়নাটা বেশি সুন্দর লাগছে। তো এই তো আর কি আমি অর্পিতার সাথে গল্প করতেছিলাম যে কি ব্যাপার, এগুলো কখন প্ল্যানিং হয়েছে। তারপর প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো আমাকে যে ড্রেসটা দিছে এটা পরে আর কি আমি এখন রেডি হব। তো এই তো আমি রেডি হতে হতে মানে অর্ধেক রেডি হয়ে গিয়েছিলাম। তারপর আমার আম্মুরা চলে আসছিল। আমার আম্মু আসতোই নাই, কারণ আমার আম্মুর শরীরটা একটু খারাপ। তারপর আমি আম্মুকে জোর করে আনাইছি। তো এই দেখেন আম্মু আমার জন্য কত কিছু নিয়ে এসেছে, মানে আমাদের সবার জন্যই। তো এই তো আম্মু আর কি আসতেছিল, আম্মুকে প্রায় 2 দিন পর দেখে আমার তো অনেক ভালো লাগতেছে, মানে ফ্যামিলিটা এখন ফুলফিল লাগতেছে। তো আম্মুকে নিয়ে আসতেছিলাম ঘরেই, তো অনেকদিন পর আমার ভাইকেও দেখলাম। তারপর আম্মুর আসার পর আমিও পুরোপুরি রেডি হয়ে গেলাম। তারপর ও যে নুপুরটা দিয়েছিল তো সেটা এখন আমাকে পরায় দিবে নিজের হাতে, যেহেতু নিজের হাতে নিজে পছন্দ করে আমার জন্য আনছে, এখন পরায় তো দিতে হবেই। তো এই তো দেখেন কেমন লাগতেছে নুপুরটা, বললেন কমেন্টে। এই তো আমার ফাইনাল লুক। তারপর আর কি নানুরা খালামুনিরা কল দিয়েছিল, কথাবার্তা বলে তারপর আমাকে কি তরমুজ খাইয়ে দিচ্ছিল, যেটা আমার আম্মু আনছে। তারপরে তো ও রেডি হচ্ছিল। তারপর ওকে যে ঘড়িটা আমি গিফট করেছিলাম সেটাও আর কি আমি পরায় দিতেছিলাম ওকে ভালোবেসে। দেখেন কেমন হয়েছে।
তারপরে এই তো আমরা ফুলফিল রেডি, এখন আর কি কেকগুলো টেবিলে সাজাচ্ছিল। এই সাদা কেকটা আমার ভাই আনছে আমাদের জন্য। তো এই তো সব কিছু আর কি টেবিলে সাজাচ্ছিলাম। তারপর আমি আর আমার ভাই মিলে একটু দেখতেছিলাম ক্যামেরায়। তারপর অর্পিতাও আসলো। তারপর চলে গেলাম আমরা কেক কাটতে, সবাই মিলে বসে গেলাম। এখানে হয়তো দেখবেন যে দুজন মানুষ মিস আছে, আমার আব্বু আর হচ্ছে আমার শ্বশুর আব্বু, তারা একটু দূরে আছে। তো যাই হোক আর কি, আমরা সবাই মিলে কেকটা কাটছিলাম, তাদেরকে অনেক মিস করতেছিলাম। তো ইনশাল্লাহ কোনো দিন থাকবে আমাদের সাথে। তো এই তো দেখতে দেখতে আমাদের 1 বছর হয়ে গেল, কেকও কেটে ফেললাম। দোয়া করবেন আমাদের জন্য, আসলে খারাপ মানুষের থেকে, খারাপ মানুষের নজর থেকে যেন আমরা সুখে শান্তিতে থাকতে পারি। তো এই তো আর কি কেক টেক কাটা হচ্ছিল। আর এইদিকে তীর্থর ফ্রেন্ডরাও চলে আসছিল। এই তো সবার সাথে ছবি টবি তুলতেছিলাম। তো সবাই মিলে কেকও কাটলাম। এই কেকটা তীর্থর ফ্রেন্ডরা নিয়ে আসছে। আজকে টোটাল 3টা কেক কাটা হয়েছে। তো এই তো আর কি, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়াদের, যে ভাইয়ারা আসছে হঠাৎ করে কেকটা নিয়ে শুনে যে আমাদের আজকে 1 বছর। তারপরে এই তো ওরা চলে যাচ্ছিল কেক টেক কেটে খাওয়া দাওয়া করে। এই তো ওও যাচ্ছিল একটু আউগায় দিয়ে আসতে। পর ওও চলে আসছিল। ওই আসার পর আমি কানের দুলটা পরতেছিলাম যে দেখি আমাকে কেমন লাগে। তো কেমন লাগতেছে সবাই জানেন কমেন্টে। তো তারপর রাতে সবাই মিলে আমরা অনু খেলি। এই ছিল আমাদের স্পেশাল একটা ব্লগ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching.